Good morning all of my family members. আশা করছি সকলে খুব ভালো আছেন এবং পজিটিভ আছেন। আজকে চলে এসেছি অন্য একটি গাছের ভিডিও নিয়ে। হয়তো একটু সাউন্ড আসতে পারে, কারণ আমাদের খুব সামনেই এয়ারপোর্ট, তো খুবই প্লেনের যাতায়াত হয় আমাদের প্রায় বাড়ির ওপর দিয়ে এমন যাতায়াত হয় যে গাড়ির মানে প্লেনের চাকাগুলিও দেখা যায় এক এক সময়, এতটাই কাছ থেকে প্লেনগুলো যায়। তো যাই হোক, সেই আওয়াজ একটু হয়তো আসতে পারে, একটু অ্যাডজাস্ট করে নেবেন প্লিজ। তো আজকে একটি ভিডিও নিয়ে এসেছি। প্রিভিয়াস ভিডিওতে বলেছিলাম যে চারটে খোলের ডোজ দেব, নিম খোল খোলের ডোজ। তো তার আগে দিতে হবে একটু হিউমিক অ্যাসিড। তো আবার একটু প্লে প্লেন আসছে একটা, প্লেনটা চলে যাক তারপরে বলছি। প্রিভিয়াস ভিডিওতে প্রিভিয়াস ভিডিওতে আমি বলেছিলাম যে চারটে ডোজ এই সময় দিতে হবে প্রুনিংয়ের আগে। খোলের ডোজ মানে সর্ষের খোলের দুটো ডোজ আর বাদাম খোলের দুটো ডোজ আমরা দেব। তারপরে কাটিং করব, তার পনেরো দিন, দশ থেকে পনেরো দিন পরে কাটিং করব। তো এই খোলের ডোজ দেওয়ার আগে দেব হিউমিক অ্যাসিড। বৃষ্টি তো প্রচণ্ড হলো এবছর, মোটামুটি এখন একটু কম আছে বৃষ্টি। পুজোতেও শুনছি বৃষ্টি হবে, জানি না, এক একটা নিউজ চ্যানেলে এক এক রকম আপডেট, জানি না আদৌ পুজোতে বৃষ্টি হবে কি হবে না। তো বৃষ্টি হোক চাই না হোক, যেদিন বৃষ্টি হবে না সেদিনকেই খোলের ডোজ অ্যাপ্লাই করব। তো প্রচণ্ড বৃষ্টি হয়েছে, সেই কারণে মাটিগুলো না ভীষণ শক্ত হয়ে গেছে। তো এই মাটিটাকে একটু হালকা করে দিচ্ছি যাতে অক্সিজেন খুব ভালোভাবে যাওয়া আসা করতে পারে, একটু বাতাস যাতে চলাফেরা করতে পারে। তাতে কি হবে, মাটিটা একটু আলগা করলে গাছেদের যেমন ভালো হবে এবং খাবার নিতেও ভীষণ সুবিধা হবে। সেই খাবারটা দিলে সেই খাবারটা খুব ভালোভাবে কাজও করবে। আর খোলের জল তো অনেকেই জেনে থাকবেন, গাছের গোড়ায় দিতে নেই, একটু সাইড করে দূর থেকে দিতে হয়, তাহলে খুব ভালো হয়। তো আমি আজকে নিম খোল আর বাদাম খোল দুটোই এনেছি, আজকে ভেজাবো, পরশু দিন দেবো। তো সেটাও আপনাদের শেয়ার করব কীভাবে দিচ্ছি না দিচ্ছি, চেষ্টা করব। কারণ সকালবেলায় তো প্রচণ্ড রোদ্দুর থাকে, ছাদে এসে দাঁড়ানো দায় হয়ে যায় ভীষণ। আরেকটা জিনিস আমরা চেষ্টা করব, এরকম শুকনো পাতা এখন টবে তো জড়ো হবে, সেই পাতাগুলো একটু ফেলে দেওয়ার চেষ্টা করব। আর দেখুন গাছটিতে, দেখুন এই যে ব্যাসাল বেরোচ্ছে, ব্যাসালের শুট। এই শুটগুলো যাতে ভালো হয়, এদেরকে রক্ষা করার দায়িত্ব কিন্তু আমাদের। এই কারণে প্রতি চার দিন অন্তর কনফিডর ইউজ করতে হবে। আরেকটা যেটা, যদি কনফিডারের সাথে সামান্য একটু সুপারসোনাটা মিশিয়ে দেওয়া যায় তাহলে ভীষণ ভালো এফেক্ট হয়, পাতার শাইনি ভাবটা বজায় থাকে আর কাজটাও খুব ভালো হয়। দেখুন আবার একটা প্লেন যাচ্ছে।
শুনেছেন? ভীষণ ঘন ঘন প্লেন যায়, ভীষণ ঘন ঘন। তো মাকড়সা ভীষণভাবে জাল ফেলেছে গাছগুলিতে। এটা সেই হলুদ গাছটা, এটা থেকেও কিন্তু নতুন শুট বেরোচ্ছে আস্তে আস্তে, এবং প্রচুর কুড়িও এসছে ছোটো ছোটো। তবে এই কুড়িগুলো প্রুনিংয়ে সব বাদ হয়ে যাবে, প্রুনিংয়ে এই কুড়িগুলো সব বাদ হয়ে যাবে। কিছু কুড়ি আমি ফেলে দিয়েছি কেটে, এগুলো প্রুনিংয়ে কেটে দেবো বলে রেখে দিয়েছি। যেদিন প্রুনিং হবে সেদিনকে এগুলো সব কেটে দেবো। এটারও নতুন লাল লাল শুট বেরোচ্ছে। এদেরকে কিন্তু রক্ষা করার দায়িত্ব আমাদেরই। এখন থেকে যদি এদেরকে আমরা রক্ষা করতে পারি এই লাল নতুন কচি শুটগুলো, তাহলে আগামী শীতে খুব ভালো ফুল পাবো। এই গাছটাও গ্রোথ নিচ্ছে, তবে এর অনেক কিছুই কাটা যাবে এই গাছটার। এই এমন জায়গা দিয়ে বেরোচ্ছে, এই যে এমন জায়গা দিয়ে বেরোচ্ছে নতুন কচি ডালগুলো, এগুলো কিন্তু সব প্রুনিংয়ে কাটা পড়ে যাবে। এটা সেই সহজধারা গাছটি, এখানে লোকেরা ক্যালকাটা থ্রি হান্ড্রেড বলে। এটাতেও এটাতে আবার কড়িও চলে এসছে। এই যে এই গাছটা দেখুন কিভাবে নতুন কচি ডাল বেরিয়েছে, আবার মাথায় কুড়িও আছে, এই যে মাথায় কুড়িও আছে। এগুলো সব প্রুনিংয়ে বাদ হয়ে যাবে। এটাও খুব ভালো ভ্যারাইটি, এটারও প্রচুর ডাল এসছে কচি কচি। তবে এদেরকে রক্ষা করতে হবে, কারণ এখন তো কুড়ি খুব ছোট হবে, তাই সেই কুড়ি আমরা নেব না, যা হচ্ছে হোক। একটা দুটো ফুলও আছে। প্রত্যেকটা টবের গোড়ায় যে খুঁচিয়ে দিয়েছি, যাতে কালকে হিউমিক অ্যাসিডটা দিলে এরা খুব সহজভাবে নিতে পারে এবং গাছগুলো যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে। একটু তো অসুস্থ আছে, এই রোদ্দুর বৃষ্টি, একটু তো খাবারও ছিল না, দিইনি সেরমভাবে, নতুন করে খাবার পড়বে পরে। তবে এটা মনে রাখতে হবে, প্রথম ডোজটা কিন্তু একদম পাতলা করে দেব খোল দিয়ে, খোলের জল ভালো করে ছেঁকে তার মধ্যে বারো একষট্টি দেবো, দিয়ে সেটা অ্যাপ্লাই করব ভীষণ পাতলা করে, এবং গাছের গোড়ায় দেবো না, এরকম একটু টবের ধার বরাবর দেওয়ার চেষ্টা করব যাতে গোড়ার দিকে না যায়। আর এই পাতাগুলো আমরা ফেলে দেবো, প্রত্যেকটা গাছেরই পাতা ফেলে দেবো। এখন এই যে শুকনো পাতা লেগে রয়েছে, মাথাটা শুকিয়ে গেছে।
গাছের যত্ন নেওয়াতে যা না সুখ তা আর অন্য কোনো কিছুতে নেই। তাই চলুন সকলে মিলে গাছ লাগাই। দু চারটে করে গাছ ছাদের মধ্যে রাখলে খুব অসুবিধা হবে বলে আমার মনে হয় না। আর ভালো কাজ গাছ করতে গেলে যেটা সবার আগে প্রয়োজন, এই গাছের গোড়ায় না আগাছা হতে দেওয়া যাবে না, তাহলে এরা মেন গাছের রস টেনে নেয়। এটা একটা মিনিয়েচারেরই ভ্যারাইটি, এর নাম সামার স্নো। তো একটা ফুলও ফুটেছে দেখুন, ফুলটা না অসাধারণ, অসাধারণ ফুল, এবং কুড়িও এসছে অনেক। এই যে কুড়ি এসছে, তবে এই কুড়িগুলো কেটে দেব, কারণ এখনই এই এত ছোট গাছে কুড়ি নেওয়া যাবে না। ওই কুড়িটা দেখিনি তাই ফুটে গেছে। আজকের আমার ছাদের আপডেট এইটুকুনি। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই সবুজের সাথে থাকবেন, তাতে কিন্তু মন মানসিকতা ভীষণ ভালো থাকে।